প্রিয় বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডুপ্লিকেটের চাবি আপনারা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা ফক লিফটের লকের চাবি, আর এই চাবিটা আমি ডুপ্লিকেট করে আরেকটা নতুন চাবি আমি তৈরি করব। কি বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না তো? আজকে আমি শুধুমাত্র গ্রাইন্ডিং মেশিন দিয়ে এই এসএস মেটালে ফ্ল্যাট বার দিয়ে আমি একটা ডুপ্লিকেট চাবি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের মেকানিক্যালের টিউটোরিয়াল এবং প্র্যাকটিক্যালি ভিডিও আপলোড করে থাকি। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। প্রথমে আমি অরিজিনাল চাবিটা নিয়ে নিলাম, সাথে মার্কিং করার জন্য একটা ওয়েল্ডিং রড এক মাথা চিকন করে নিয়ে নিলাম, যা সহজে মার্কিং করা যায়। এখন আমি এই অরিজিনাল চাবিটা ফ্ল্যাট বারের উপর বসিয়ে এই চিকন ওয়েল্ডিং রড দিয়ে আমি মার্কিং করে নিয়ে নেব। খুব সূক্ষ্মভাবে মার্কিং করে নিতে হবে, কারণ আমি এই ডুপ্লিকেট চাবিটি তৈরি করব একমাত্র গ্রাইন্ডিং মেশিন দিয়ে, সেজন্য এই সূক্ষ্মভাবে এবং স্পষ্ট করে মার্কিং দিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, ফাইনালি আমার তৈরি করা শেষ। এখন ফিনিশিং দেওয়ার পালা। আমি জুয়েলারিস ফাইল দিয়ে এই চাবির বাড়তি আমি ফিনিশিং দিয়ে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সব কিছুই কমপ্লিট বললেই চলে, শুধু ফিনিশিং দিলে আমার এই চাবির বাড়তি বা চাবিটি আমার তৈরি করা শেষ।
আমার ডুপ্লিকেট চাবি তৈরি করা শেষ। এখন আমি অরিজিনাল চাবি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এটি সম্পূর্ণ সচল। আর এখন দেখাবো আমার ডুপ্লিকেট চাবিটি, দেখতে পাচ্ছেন এই যে এটি কাজ করে কিনা আমি ট্রাই করে দেখব আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হান্ড্রেড টু হান্ড্রেড এই ডুপ্লিকেট তৈরি করা চাবিটি কাজ করছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।